আসসালামু আলাইকুম। আমরা যারা বিশেষ করে গ্রামে বসবাস করি, আমাদের আশেপাশে কিন্তু জায়গা জমিন রয়েছে পর্যাপ্ত। আপনারা এই ভিডিওর মাধ্যমে এই মুহূর্তে যে একটা বাগান দেখতে পাচ্ছেন, এটা আসলে মূলত কলা চাষের জন্য তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বড়, বিশেষ করে বিশাল বললেই চলে। এখন আমরা অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে বাড়ির চারপাশে ফসলের জমি আমরা খালি রাখি। এই জায়গাগুলো যদি আমরা বিশেষ করে কলা চাষের জন্য আমরা তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু আমরা পর্যাপ্ত লাভবান হতে পারবো। আমি কেন বলতেছি, কারণ হচ্ছে এটা আপনার কিছুদিন আগেই আপনার আড়াই মাস তিন মাসের মতো হবে এগুলা এখানে লাগানো হয়েছে। তো সেই ক্ষেত্রে উনি এর আগেও কিন্তু আপনার অন্যান্য সাইডে বিশেষ করে বাগান দিয়েছিল, ওখান থেকেও পর্যাপ্ত উনি লাভ করেছে। তো ওনার বিশেষ করে আপনার এই ধরনের বাগান আছে আপনার চোদ্দো থেকে পনেরোটা। আর এখানে এই মুহূর্তে যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে আপনার তিনটা বাগান। তবে এই বাগানটা সবচেয়ে বেশি বড়। অলরেডি কিছু কিছু কলাও ধরছে। এগুলা কিন্তু আপনার বিক্রি করতে কোনো কিন্তু কোনো সমস্যা হয় না। কারণ হচ্ছে আপনার দেখবেন যে বাজারে আপনার বড় বড় পাইকার রয়েছে, তাদেরকে বললেই কিন্তু এখান থেকে আপনার ফসলি জমি থেকেই কিন্তু এগুলো নিয়ে যাবে। সেজন্য এই ব্যাপারটা আসলে এতটা চিন্তা করতে হয় না। আমরা যদি আমাদের বাড়ির আশেপাশে যদি বিশেষ করে জায়গা খোলা মাঠ থাকে, খালি জায়গা থাকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই চাষটা করতে পারি। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি যদি এই চাষটা করি সেক্ষেত্রে আমার কেমন খরচ হবে? আসলে এগুলোর মধ্যে তেমন বেশি খরচ হয় না। আপনার প্রতিটা চারা কিন্তু আপনি পনেরো টাকা বিশ টাকা দিয়েই কিনতে পারবেন। আবার বিশেষ করে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন জাতের কলা তো আপনার চাষ করে থাকি। আপনার বিশেষ করে এই কলাগুলো হচ্ছে আপনার সাগর কলা যেটাকে বলা হয়। আবার সবজি কলার যদি আপনারা বাগান করতে চান, সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত লাভ হবে। কারণ আচ্ছা আমরা আমরা আপনারা জানি যে বাজারের থেকে যখন আমরা সবজি কলা কিনতে যাই, তাহলে মিনিমাম আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা আপনার আপনার চারটি কলা অর্থাৎ এক হালি কলা কিনতে হয়। আর এখানে আপনারা যদি এই ধরনের একটা বাগান তৈরি করতে পারেন, পরবর্তীতে যদি আপনি যদি সেটাকে যদি পর্যাপ্ত একটা অবস্থানে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার এখানে ভালো কিন্তু আপনি লাভবানিত হতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে যে আমরা অধিকাংশ সময়ে আমরা দেখতে পাই যে এই কলা চাষে আপনার বিশেষ করে বাংলাদেশে অনেক অঞ্চলে রয়েছে যে কলা চাষটা কিন্তু বিখ্যাত। আপনার কলা চাষটা করে সবাই লাভবানিত হচ্ছে। আর আপনারা যদি করতে চান অবশ্যই করতে পারেন। কারণ হচ্ছে আমি কেন বলতেছি, কারণ হচ্ছে উনি যেহেতু এটার সাথে দীর্ঘদিন সময় ধরে আপনার সম্পৃক্ত রয়েছে এবং ওনাকে আমি দেখে আসতেছি আপনার এই এলাকাতেই আপনার আরও আপনার টোটালি ওনার এইগুলা সহ আপনার পনেরোটা বাগান রয়েছে, উনি যেটা বলছিল আর কি, ওনার সাথে কথা হয়েছিল। সেজন্য আপনারা করতে পারেন। আপনার বিশেষ করে আপনার কৃষি জমি রয়েছে সেখানে আপনারা করতে পারেন। এই ব্যাপারে যদি আপনাদের পার্সোনালি যদি কোনো মতামত থেকে থাকে, আপনারা যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন, অবশ্যই আমার কমেন্ট বক্স রয়েছে, আপনাদের মতামতগুলো আমরা আশা করি আমাদেরকে জানাবেন। আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করব আপনাদের মতামতগুলোর সঠিক উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।